প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা গাভীকে কৃত্রিম প্রজনন করতে চলে আসলাম। তো এসে একটা জিনিস দেখলাম, চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই এবং কিছু শেয়ার করি। দেখেন, যারা গাভী পালার জন্য এবং গরু পালার জন্য, ডেইরি খামার করার জন্য, ক্যাটেল খামার করার জন্য খুব এক্সাইটেড, মানে খুব তাড়াহুড়া। তো দেখেন, আমার এক ভাই একটা গরু খামার করছেন। তো গরু খামার কমপ্লিট করার আগে গরু উঠিয়ে পুরা ঘর ভরে ফেলছে। এতে করে ওনার কি কি ধরনের অসুবিধাগুলি দেখা দিয়েছে আমি একটু আপনাদেরকে দেখাই। দেখেন, এই যে এই হচ্ছে গরুর শেড। তো এই গরুর খামার, এই খামারের মধ্যে যখন উনি খামারের কিন্তু এখন উপরের চালা, যেটা উপরের চাল, এই চালটা এখনো কমপ্লিট করে উনি দেয় নাই, কিন্তু একবারে গরু ঘরের ভিতরে, গোয়াল ঘরের ভিতরে গাভী এনে, ছোট বাছুর, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের গরু এনে একবারে ফুরিয়ে ফেলেছে। এতে করে ওনার গাভী আদার্স অন্যান্য যে গরুগুলি রয়েছে এগুলির কিন্তু স্বাস্থ্য ঝুঁকি থাকে, স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। এতে করে একটা বড় সমস্যা রয়েছে, এত খোলামেলা অবস্থায় যদি আপনি গরু পালেন, এতে করে আপনার সবচেয়ে বড় যেটা ক্ষতির বিষয় সেটা হচ্ছে গরু কিন্তু যে কোনো সময় চুরি হয়ে যাওয়ার একটা ঝুঁকি থাকে। আসলে যারা গাভী পালবেন, আদার্স যে গরু পালবেন, ক্যাটেল খামার, ডেয়ারি খামার যেটাই বলেন, তো গরু পালার আগে এত বেশি এক্সাইটেড না হয়ে আগে সুন্দর করে ঘর, যে খামার স্থাপন, এটা সঠিকভাবে করবেন, করে পরিপূর্ণ পরিপাটি করে আস্তে ধীরে দুই একটা করে গরু উঠানো শুরু করবেন, করে গরু লালন পালন শুরু করবেন। এতে করে আপনার ঝুঁকি, যে রিস্ক, এই রিস্ক অনেকাংশে কমে আসবে, গরুর রোগ ব্যাধি হওয়ার চান্স কমে যাবে এবং গরু চুরি হয়ে যাওয়ার চান্স অনেকাংশে কমে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে এই বিষয়টা আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।